We want justice! We want justice! চতুর্থতম অনুষ্ঠান। আমরা কর্মসূচিগুলো গ্রহণ করেছি আরজি করের নরকীয় ঘটনার প্রতিবাদের জন্যে।
Justice for RG Kar! বুক পেতেছি, গুলি কর! Justice for RG Kar! তোমার আমার একই স্বর। Justice for RG Kar! তোমার আমার একই স্বর। Justice for RG
আরজি করের নরকীয় ঘটনার কথা, তাও আমি একবার মনে করিয়ে দিচ্ছি সকলকে। তার আগে আমি চাঁচলের নাগরিকবৃন্দ এবং প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সব রকমভাবে সহায়তা করার জন্যে।
বাংলায় এইরকম ঘটনাগুলো ঘটছে, এই জিনিসটা একটু মেনে নিতে কষ্ট হচ্ছে। যাই হোক, অনেকদিন আগে নবারুণ ভট্টাচার্য একটা কবিতা লিখেছিলেন, সম্পূর্ণ রাজনৈতিক। আজ এখানটায় যারা জমায়েত হয়েছে তারা অধিকাংশই আমার ছাত্রছাত্রী। আমি জানি না তাদের কোনো রাজনৈতিক পরিচয় রয়েছে কিনা, আমার জানার দরকারও নেই। আমি খুব অরাজনৈতিকভাবেই রাজনৈতিক কবিতাটা বলছি। যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। এইখানে আমার একটা কথা বলার আছে। কবি বলেছেন আটজন মৃতদেহ। আপনারা যারা আমাকে শুনছেন তারা প্রত্যেকে ওই আটজনকে একজন ভাবুন। আটজন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে। আমি অপ্রকৃতস্থ হয়ে যাচ্ছি। ইশতেহারে, দেয়ালে, স্টেনসিলে কবিতা এখনই লেখার সময়। পুড়ে দেওয়া যায়। পয়েন্ট থাকুক, হত্যার শ্বাসরোধের লাশ নিখোঁজ হওয়ার, ক্রিমিনালের গুলিতে সেলাই হয়ে যাওয়ার জন্য প্রস্তুত থাকুক।
তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্ত স্নাত কসাইখানা আমার দেশ না। আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব, বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ ও বিকেলের ভাষান, সমস্ত শরীর ঘিরে জোনাকি না পাহাড়ে পাহাড়ে চুন, অগণিত হৃদয় শস্য, রূপকথা, ফুল, নারী, নদী, প্রতিটি শরীরের নামে এক একটি তারকার নাম নেব ইচ্ছে মতো। ডেকে নেব টলমলে হাওয়ায়, রৌদ্রের ছায়ায় মাছের চোখের মতন দিঘি। ভালোবাসা যার থেকে আলোক বর্ষ দূরে জন্মাবধি অচ্যুত হয়ে আছি, তাকেও ডেকে নেব বিপ্লবের উৎসবের দিনে। হাজারো মাসের আলো চোখে ফেলে রাত্রিদিন ইন্টারোগেশন মানি না, নখের মধ্যে সুচ বরফের চাঙড়ে শুইয়ে রাখা মানি না, পা বেঁধে ঝুলিয়ে রাখা যতক্ষণ রক্ত ঝরে না ঝরিয়ে মানি না।
বুক পেতেছি গুলি কর, জাস্টিস ফর আরজি কর। বুক পেতেছি গুলি কর, জাস্টিস ফর আরজি কর। তোমার আমার একই স্বর, জাস্টিস ফর আরজি কর। আজকে আমাদের এই অভয়া মঞ্চ, চাঁচল অভয়া মঞ্চের পক্ষ থেকে 64তম কর্মসূচি নেওয়া হয়েছে। আমাদের যখন কর্মসূচি নেওয়া শুরু হলো তখন বৃষ্টি, এই বৃষ্টির মাঝে আমাদের পথে আমাদের মেয়েরা প্রতিবাদী ছবি আঁকছে, মেয়ে এবং ছেলে সকলে মিলে ছবি আঁকছে, সাথে আমাদের প্রতিবাদী গান, কবিতা, এই সমস্ত কিছু চলছে। তার মাঝেই আমরা আপনাদের কাছ থেকে এই সংবাদ পেলাম যে এই ধর্ষণ কাণ্ডে সন্দীপ ঘোষ এবং সন্দীপ ঘোষ আগে গ্রেপ্তার হয়েছিল, উনি কিন্তু দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন। আজকে যে গ্রেপ্তার হয়েছে, আজকে তার উপরে সম্পূর্ণভাবে যে ধর্ষণ মামলা রয়েছে সেই ধর্ষণ মামলাতেও উনি গ্রেপ্তার হয়েছেন।
হ্যালো,
তো সেটাতে আমাদের মনে হচ্ছে যে আমরা আমাদের আন্দোলন, এবং শুধু আমাদের নয়, গোটা ভারতবর্ষব্যাপী যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলন সফল হয়েছে, খানিকটা হলেও সফল হয়েছে।
ঘড়িতে রাত 10, ঘড়িতে রাত 10টা, সাথে কিছুটা বৃষ্টি পড়ছে।
আমরা আশাবাদী যে আর যারা এই নৃশংস হত্যাকাণ্ডের সাথে যুক্ত রয়েছে এবং আরজি করে যে সমস্ত দুর্নীতিগুলো রয়েছিল সেই দুর্নীতির সাথে যারা যুক্ত ছিলেন এবং এই খুনের সাথে যুক্ত হয়েছে তারা প্রত্যেকে ধরা পড়বে, এই আশা আমরা রাখছি এবং আমাদের এই আন্দোলন চালিয়ে যাব।
মাইকের দায়িত্বে যিনি রয়েছেন একবার আসবেন। মাইকের দায়িত্ব, মাইকের দায়িত্ব।
আমার নাম অর্চনা দাস, আমি চাঁচলের এক নাগরিক।
হ্যালো।
আমরা এই বৃষ্টি উপেক্ষা করেই প্রতিবাদ জানাচ্ছি। দেখুন, এক একটা মানুষের প্রতিবাদের ভাষা ভিন্ন। যারা রং তুলি নিয়ে ধরে তাদের প্রতিবাদ আমরা চাইছি তারা প্রতিবাদ করুক রং তুলির মধ্যে দিয়ে। যারা কবিতা পাঠ করে তারা প্রতিবাদ করুক কবিতার মাধ্যমে। যারা গান করে তারা প্রতিবাদ করুক গানের মাধ্যমে। যারা নাচ করে তারা প্রতিবাদ করুক এই নৃত্যের মাধ্যমে। আমরা সমাজের প্রতিটি স্তরে পৌঁছে যাচ্ছি। আমাদের মূল দাবি হলো আরজি করে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে, আমরা তাকে অভয়া নামেই জানি, অভয়া নামেই
বাইক নিয়ে কেউ ভেতরে যাবেন না, বাইক সাইকেল নিয়ে কেউ ভেতরে যাবেন না।
সেই মৃত্যুর যেন সঠিক বিচার হয় এবং যারা এই মৃত্যুর জন্য দায়ী, কেবলমাত্র দুজন বা তিনজন নয়, যারা প্রত্যেকে দায়ী তাদের প্রত্যেকের আমরা গ্রেফতার উপযুক্ত শাস্তি দাবা করছি।
রাস্তা খোলা আছে, সেখান দিয়ে যাতায়াত করুন। যেখানে আঁকা হচ্ছে সেখানে কেউ বাইক নিয়ে যাবেন না। বাঁদিকের রাস্তা খোলা আছে, ওই রাস্তা দিয়ে আপনারা যাতায়াত করুন।
আমরা বারবার করে বলছি যে আজকের ঘটনা নয়, তিলোত্তমা বলে একটি মেয়ের যে খুন হয়েছে তার সাথে সাথে যারা এই সমস্ত এইভাবে খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, তাদের প্রত্যেকের বিচারের জন্য কিন্তু আজকে আমরা রাস্তায় নেমেছি এবং আগামীতেও কিন্তু আমরা এই রাস্তাতেই থাকবো যে আর একটিও ধর্ষণ আমরা চাই না। এই
জাস্টিস ফর আরজিকর আজ শুধু পশ্চিম বাংলা নয় তথা সারা ভারতবর্ষ নয়, বিশ্বের উন্নত শতাধিক দেশে এই বিচারের দাবিতে আন্দোলন শুরু হয়েছে। যতদিন না আরজিকরের এই আন্দোলন চলবে, যতক্ষণ না অভয়ার হত্যাকাণ্ডের প্রতিবাদ বিচার পাওয়া যায়। এইমাত্র খবরে পেলাম যে কলকাতা আরজিকর থানা সংলগ্ন যে ওসি সাহেব ছিলেন, যিনি অভয়া কাণ্ডের প্রমাণ লোপাটে সহযোগিতা করেছিলেন, সেই দুর্ধর্ষ প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে বাঁচাতে এবং প্রশাসনকে বাঁচাতে, প্রশাসনকে রক্ষা করার দায়িত্ব নিয়ে তিনি উপর মহলের নির্দেশে যে আরজিকরের ঘটনার যে প্রমাণ লোপাটের কারণে কিছুক্ষণ আগেই সিবিআই তাকে অ্যারেস্ট করেছেন। যে রোগী মারা যাচ্ছে, চিকিৎসা পাচ্ছে না, কিন্তু আমাদের আপনাদেরকে সবাই দীর্ঘ 7 বছর এমবিবিএস এমডি করে।
করে বাধা শিকার,
মা বোনেদের রাত্রি দখল,
ছিন্ন করে বাধা শিকার।
মা বোনেদের রাত্রি দখল।
আমি লেখা বলছি, The Shame of Bharat Mata. Our country is in a very critical condition. We are living in a panic struggle. But why? It is the country, the sacrifice of Netaji, Gandhiji, Bhagat Singh, Maulana Azad, a millions patriot. They fought against the British and gave us freedom. It is the country of Vishwakavi, Rabindranath Tagore.
আসুন। We want তিলোত্তমার রক্ত হবে না ব্যর্থ,
এবার ঠিক আছে।
তিলোত্তমার রক্ত। আমার একই স্বর। Justice for RG Kar. তোমার আমার একই স্বর। Justice for RG Kar. We want justice. We want justice. লড়াই করে বাঁচতে চাই। বিচার, বিচার, বিচার চাই। লড়াই করে বাঁচতে চাই। We want justice.
রাত্রি হোক যতই কালো,
নারী শক্তি এগিয়ে চলো।
রাত্রি হোক যতই কালো,
নারী শক্তি এগিয়ে চলো।
আসছে পুজো, বাজবে ঢাক। আসবে পুজো, বাজবে ঢাক।
তোমার আমার একই স্বর। তোমার আমার একই স্বর। বাঙাল ঘটির একই স্বর। সারা বাংলার একই স্বর। সারা বিশ্বের একই স্বর। I want You want They want Doctor wants Lawyer wants Teacher wants Everyone wants We want We want We want Man wants Woman wants Children wants Teacher wants Farmer wants Woman wants Doctor wants Lawyer wants Everyone wants I want
justice. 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 We want justice. We want justice. We want justice. We want justice.